হেই মেহেদি, এই যে কিউব, তুমি যদি 1.5 মিনিটে এটাকে সলভ করতে পারো তাহলে ভিডিওটা ইউটিউবে আপলোড দিব।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
ওকে, রেডি?
ওকে
1 2 3। ও এটাকে বিগিনার্স মেথডে সলভ করতেছে। 15 সেকেন্ড হয়েছে মেহেদি।
ওকে। আমি তো হাত করে চালাবো।
অলমোস্ট দেখা যাচ্ছে দুইটা লেয়ার প্রায় শেষ, একটা এজ বাকি আছে, তাই না? হ্যাঁ, দুইটা লেয়ার শেষ হয়ে গেছে। তোমার 35-37 সেকেন্ড মাত্র। হ্যাঁ, মাত্র 50 সেকেন্ড।
এ ভাই।
1 মিনিট হয়েছে, 1 মিনিট 10 সেকেন্ড। ও, তুমি হচ্ছে 1 মিনিট 10 সেকেন্ডে এটাকে সলভ করতে পারছো। গুড। ওকে, এরকম rubik's cube সলভ করা শিখতে চাইলে এই চ্যানেলে থাকা ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে।